আসসালামু আলাইকুম গাইজ, Ruma rannagor-এ আপনাদের সকলকে স্বাগতম। দুর্দান্ত মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আবারও আপনাদের সকলের মাঝে। ছোট বড় সকলেই পছন্দ করেন এই রসমালাই। অসাধারণ রসলো আর মিষ্টি, অনেক মজাদার এই মিষ্টি। মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। পারফেক্ট মতো বানিয়ে নিলে দোকানের স্বাদকেও হার মানিয়ে দিবে। একটি ডিম ভেঙে নিলাম, ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে একটি সাইডে রেখে দিব। আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিলাম, 1 চামচ বেকিং পাউডার দিয়ে নিলাম, চিমটি লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিলিয়ে নিলাম। অল্প অল্প করে ডিমটাকে ঢেলে নরম করে তুলতুলো করে একটি ডো তৈরি করে নেব। আমার এখানে পুরোটা ডিমই লাগছে। আপনারা দুধের মাপটা পরিমাণ মতো বুঝেই তারপরেই ডিমটা দিবেন। বেশি নরমও না, বেশি শক্তও না, সুন্দর নরম করে একটি ডো তৈরি করে নিয়েছি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, চামিচটার থেকে ছাড়িয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি আমি। ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি চামিচের মাপে লিচিগুলো কেটে নিলাম। আপনারা চাইলে হাতের পরিমাণ মতনও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ফুলে অনেক বড় হবে এই জন্য ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু করে বানিয়েছি। এই পর্যায়ে সবগুলো রসমালাই সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চলে যাব চুলার কাছে। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, দুটো এলাচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনবরত লাড়তে থাকবো দুধটা বলক আসা পর্যন্ত। আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে নিলাম, যেহেতু একটু বেশি মিষ্টি করব এই জন্য। এই পর্যায়ে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। সবগুলো দেওয়া হয়ে গেলে আলতো হাতে একটু নেড়ে দেব। এ পর্যায়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দেব। নেড়ে পর্যায়ে একটু ঢেকে রেখে দেব বলক আসার জন্য। এ পর্যায়ে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টিয়ে দিলাম, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে ঘরে বানাবেন। এই পর্যায়ে চুলার হিটটা বন্ধ করে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।